এই লেকটা দেখুন, আপার লেক। এইটা হলো দেখুন turga falls. বাপরে বাপ, বলছে 400 এরকম সিঁড়ি আছে। এখন বামনি ফলসের সামনে, এই দেখুন bamni falls, যেটা আপনার মার্বেল লেক। আজকে আমাদের লাস্ট, আমরাও যাব। তা চলুন নিচে গিয়ে আপনাদের পুরো আবার ভিউটা। তা বন্ধুরা, আমি এখন howrah station এ, দেখলেনই আপনারা। তা আজকে আমি যাত্রা করবো 12827 হাওড়া থেকে purulia যাব। তা চলুন এই যাত্রা আপনাদের কেমন হচ্ছে, কেমন ট্রেন, কেমন কীভাবে যাচ্ছে, সব ইনফরমেশান দিচ্ছি আপনাদের। চলুন আগে সবার প্রথমে টিকিটটা কাটিয়ে নিই। স্টেশনের ভেতর ঢুকেও গেছি, স্টেশনের ভেতর টিকিট কাটা হয়ে গেছে। তা টিকিট নিল 130 টাকা। তা 130 এখান থেকে সুপারফাস্ট যেহেতু, তার জন্য এখানে 130 টাকা ভাড়া। অন্য ট্রেন আরও কম আছে, রাতে একটা ট্রেন ছাড়ে, ওটার দাম হচ্ছে 90 টাকা। আর একের পরে একটা ওটা আদ্রা অবধি যায়। তা আমি তো যাবো purulia, তার জন্য আমি purulia অবধি টিকিট কাটলাম, 130 টাকা করে নিল। তা চলুন আর গিয়ে করবো, সেটা জেনারেল এক্সপিরিয়েন্স আপনাদের দেবো। আর এই ট্রেনে 14টা স্টপেজ আছে আর 163টা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। তো চলুন ট্রেনে উঠে। সো এই ট্রেন ছাড়লো 45 মিনিট লেটে, জানি না কখন purulia পৌঁছায়। এখানে ফার্স্ট স্টপ হচ্ছে খড়গপুর। তো দেখা যাক কখন গাড়ি ট্রেন পৌঁছায় আর কি। চলুন যেতে যেতে তাহলে কথা হবে। মেদিনীপুর স্টেশনে দাঁড়িয়ে এখন গাড়ি মোটামুটি 1.5 ঘন্টার কাছাকাছি লেট আছে। এই মুহূর্তে বিষ্ণুপুরে। তা গড়বেতা আমি থোড়া একটু ভিডিও করেছিলাম, বাট ভালো লাগছে না, এত বোরিং, বিধ্বস্ত জীবন। 1 ঘন্টা লাগবে।
বন্ধুরা, কালকে অনেক রাত হয়ে যাওয়ার জন্যে কথা বলতে পারিনি, তাই এই গাড়িটা করে আমরা যাব আজকে ajodhya পাহাড়। দেখুন।
Let's go Ayodhya. তো অযোধ্যা পাহাড় যাওয়ার আগে দেখুন এক জায়গায় দাঁড়িয়েছি, পুরো সর্ষে গাছে এই জায়গাটা পুরো ভর্তি, অসাধারণ লাগছে। এখান থেকে আরও অযোধ্যা হিল টপ হচ্ছে 16 কিলোমিটার, মানে এই রাস্তাটা দিয়ে যাবো। এই দেখুন এই রাস্তা, আর এই দেখুন রাস্তা, আর এইদিকে এগুলো দেখুন সব আখ গাছ, এগুলো সব আখ গাছ গাছ।
আর এই হচ্ছে ওটা হচ্ছে অযোধ্যা পাহাড়, আর আমরা যাবো হচ্ছে হিল টপে, একদম পুরো হিল টপে যাবো আমরা। তো মানে সত্যি মানে কেন কলকাতার লোকও অযোধ্যা পাহাড় দেখতে আসে, না আসলে এখানে বুঝ। এখানে কিন্তু রাস্তা কোনো প্রবলেম না, রাস্তার ধারে ধারে অনেক খাবারেরও দোকান আছে, এখন নতুন নতুন অনেক হোটেলও হয়েছে। তা রাস্তায় খাবারের তো কোনো প্রবলেমই নেই আমি যা দেখলাম, মানে অসাধারণ লাগবে। আর চলুন এরপরে আমরা হিল টপে যাবো।
দেখুন আমরা এই নিচের রাস্তাটা দিয়ে এলাম, এখন আমরা উপরে আছি। আর এই পয়েন্টটার নাম হচ্ছে সেলফি পয়েন্ট। অসাধারণ সিনিক বিউটি দেখুন, যেমন রাস্তাটা তেমনি মানে প্রকৃতি মানে ঢেলে দিয়েছে বলতে গেলে এখানে এই জায়গায়। অসাধারণ লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। এটার নাম সেলফি পয়েন্ট।
যেতে যেতে ফার্স্ট পয়েন্ট, এটা হচ্ছে সেলফি পয়েন্ট, যেটা আপনার দেখালাম, মানে পুরো ভিউটা পাহাড়ের অসাধারণ লাগছে।
তা বন্ধুরা, আমরা এখন যে গ্রাম দিয়ে যাচ্ছি, এই গ্রামটা দেখুন, প্রত্যেক বাড়ির দেয়ালে দেখুন আঁকা, ছবি আঁকা, মানে অসাধারণ সত্যি শিল্প। মানে দেখুন এই দূর দূরান্ত গ্রামের শিল্প আর প্রকৃতির ভিউটা দেখুন অসাধারণ। মানে এখানে ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু প্রকৃতি খুব ভালো মজা নিচ্ছি। আপনারাও থাকুন সঙ্গে আমার। এখান থেকে ঝালদা হচ্ছে 28 কিলোমিটার আর ময়ূর পাহাড় 2 কিলোমিটার।
তো আমরা এখন ময়ূর পাহাড়ে উঠছি। রাস্তাটা দেখুন, মানে একটু চড়াই রাস্তা আছে, জানি না কতটা হবে, অল্প, ওই দেখুন সবাই অল্প, জাস্ট 2 থেকে 3 মিনিট। চলুন সামনে গিয়ে আপনাদের আবার ভিউটা দেখাচ্ছি। তা এটা ময়ূর পাহাড়ের তো ওপরটা দেখুন, মানে অসাধারণ ভিউ লাগছে দেখুন। মানে যখন আমি রাঁচি গেছিলাম পুরো এরকম ভিউ পেয়েছিলাম দেখুন। আর এখানে এই হেঁটে আসতে জাস্ট 2 থেকে 3 মিনিট লাগবে, অসাধারণ। আর এই দেখুন বাচ্চারা খুব স্মাইলি দিচ্ছে, এগুলো দেখার জন্যই তো আসা। দেখুন অসাধারণ লাগছে, এটা অসাধারণ। দেখুন প্রাকৃতিক প্রকৃতি সত্যি পুরুলিয়াকে ভরিয়ে দিয়েছে এই অযোধ্যা হিলে। এখানে একটা টাওয়ার রয়েছে, সে টাওয়ারে উঠবো। সেই দেখুন উঠতে হবে মোটামুটি 30টা সিঁড়ি। হ্যাঁ চলুন উঠে ওই টাওয়ারের ওখানে যাবো, দেখাচ্ছি আপনাদের। তা ময়ূর পাহাড়ে দেখুন এতগুলো সিঁড়ি উঠতে হবে, 30টার মতো সিঁড়ি আছে। আর ওই টাওয়ারটায় আমরা যাবো, ওই দেখুন ওই যে টাওয়ারটা আছে ওই টাওয়ারটাতে কিন্তু যাবো। তো চলুন ওই সিঁড়িতে উঠে টাওয়ারে ওঠা যাক, আস্তে আস্তে উঠবেন, বয়স্ক মধ্যে আশা করি একটু অসুবিধাই হবে। চলুন ওই টাওয়ারে যাওয়া যাক। মানে অসাধারণ লাগছে এই জায়গাটা এসে, দেখুন ভিউটা দেখুন, মানে অসাধারণ। তো চলুন আপনাদের ওই জায়গাটা দিয়ে গিয়ে আবার ভালো করে ভিউটা দেখাচ্ছি।
তো দেখুন আমরা এখন টাওয়ারের উপরে, টাওয়ারের উপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছে, অসাধারণ ভিউ লাগছে দেখুন। মানে চারিপাশে পাহাড় আর সবুজ প্রকৃতি, অসাধারণ লাগছে। অবশ্যই টাওয়ারটায় উঠে যারা ছবি তুলতে ভালোবাসেন অসাধারণ ছবি তুলতে পারবেন এখানে, দেখুন অসাধারণ। চলুন নেক্সট পয়েন্টের দিকে এগোনো যাক।
তো এখানে কিন্তু একটা বজরং বলি মন্দির আছে, এই দেখুন একটা বজরং বলি মন্দির আছে, এই মন্দিরটাও আপনারা দর্শন করতে পারেন।
এই ফ্রেমটা ঠিক আছে।
মুহূর্তে ময়ূর পাহাড় দেখে আসলাম আপার ড্যাম আসতে, ময়ূর পাহাড় থেকে আপার ড্যাম আসতে লাগলো 5 থেকে 6 কিলোমিটার। কোনো অসাধারণ রাস্তা, আস্তে আস্তে আসার সময় আপনাদের প্রাকৃতিক ভিউটাও দেখালাম, রাস্তার ভিউটা অসাধারণ। আর এই লেকটা দেখুন, আপার লেকটা অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ বললেও খুব কম বলা হবে, মানে খুবই ভালো লাগছে এই জায়গাটা এসে। আপার ড্যাম দেখুন। আর এইদিকে রাস্তাটায় যাবো, চলুন যেতে যেতে আবার মাঝখান দিয়ে পুরো ভিউটা আবার আপনাদের দেখাচ্ছি। চলুন পুরো একদম মাঝখানের ভিউ দেখুন। এটা আপার ড্যামের পুরো মিডিলের অংশটা, মানে রাস্তা ওপরে দেখুন। আর ওইদিকে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে লোয়ার ড্যাম, ওখানেও যাব, তাকে এটা দেখে পরে। এখন এখানে একটু খুব ভালো লাগছে এই জায়গাটা, এই জায়গাটা একটু আনন্দ করে নিই, তারপর যাচ্ছি। এই দেখুন, মানে জলের কালারটা দেখুন অসাধারণ। দেখুন পেছনে সবুজ, মানে পুরো সবুজ আর পাহাড়, অসাধারণ লাগছে এই লেকটা। যারাই purulia ঘুরতে আসে আপার ড্যাম অতি অবশ্যই আসবেন। এখানে দেখুন বিভিন্ন জানেন purulia ছৌ নাচের জন্য বিখ্যাত, তো এখানে বিভিন্ন ধরনের মুখোশ পাবেন। তো চলুন আপনাদের দেখাই কী কী পাওয়া যায়, কী দামটাও আপনাদের বলে দিই। এখানে পাহাড়ে দেখুন, দেখুন সবাই উঠেছে, তো চলুন ওটাও আপনাদের দেখাই কতজন ওখানে পায়ে আস্তে আস্তে হেঁটে উঠেছে উপরে পাহাড়ে। তো চলুন দেখাই আপনাদের।
এই দেখ, এই দিকটা কানেক্ট আছে।
জলটা কত সুন্দর।
আর ঘোরার পথে এক জায়গায় দাঁড়াইছি, এখানে খেজুরের গুড়, পাটালি গুড় পাওয়া যায়। দেখুন এই নম্বরে আপনারা গিয়ে পেতে ভালো, 150 টাকা কেজি। দেখুন এখানে তৈরি করে, এখানে রাতের দিকে ম্যাক্সিমামটা তৈরি করে। দেখুন ছাই পড়ে আছে, এ দেখুন। তা আমরা এখন আছি চড়িদা গ্রাম। এটা চড়িদা গ্রাম কেন বলা হয়? এখানে যে কোনো ধরনের মুখোশ, যে ছৌ নাচের মুখোশ বলুন, দুর্গার মুখোশ, হনুমানের মুখোশ, শিবের মুখোশ, সব মুখোশ এখানে পাওয়া যায়। তা চলুন পুরো গ্রামটা ঘুরে দেখি আর আপনাদের দামগুলো জানাচ্ছি।
দেখুন বিভিন্ন ধরনের কিছু পাওয়া যায়। এই দেখুন এই কাঠের জিনিসগুলোর দাম হচ্ছে 30 টাকা আছে, 20 টাকা আছে। এই গোল চাকতির মতো এটা হচ্ছে 20 টাকা। আর এই জায়গাটা খুবই ভালো দেখলাম, শিল্প কুটির। এই যে মুখোশগুলো দেখছেন, এই বড় মুখোশগুলোর দাম হচ্ছে 400 টাকা, আর এই ছোট মুখোশগুলোর দাম 200 টাকা। কিন্তু মন্দিরটাও ভালো, হরে রাম হরে রাম লেখা আছে। অসাধারণ। এখানে প্রত্যেকটা বাড়িতে মুখোশের ব্যবসা, মানে কোনো বাড়ি বাদ নেই, তার জন্য এখানে বলা হয়, একে বলা হয় মুখোশ গ্রাম। আর এই ছোট মুখোশগুলোর দাম হচ্ছে 200 টাকা করে। আর এই যে আপনার ছোট ছোট মূর্তি, এই মুখোশগুলো দেখছেন, এগুলো হচ্ছে দুটো 120 টাকা। আর এই বড় মুখোশগুলোর দাম হচ্ছে 200 টাকা। মানে মোটামুটি দাম কমই বলতে পারি। অস্বাভাবিক ভালো, মানে যেগুলো মাটির আর কাগজের কাপড়ের, এই যেমন এই দুর্গা মূর্তিটা, এটাতে ৫,৫০০ টাকা। না অসাধারণ, দেখুন কত মূর্তি এখানে।
দেখালাম বিভিন্ন ধরনের দামের মুখোশগুলো। মানে যেহেতু এখন কলকাতার লোক এখানে বেশি আসে না, রেটটা একটু হাই করে দিয়েছে, বাট অন্য জায়গা থেকে খুবই কম বলবো। মানে খুবই ভালো লাগবে এই জায়গাটা এসে। আর এই গ্রামটা হচ্ছে পুরো এই মানে পুরো মানে বলে না মুখোশ গ্রাম, এটা সত্যি হচ্ছে মুখোশ গ্রাম। চড়িদা গ্রাম হচ্ছে আরেক নাম হচ্ছে মুখোশ গ্রাম। তো চলুন এবার একটু লাঞ্চ করে নিই। লাঞ্চ করে সিনটা দেখুন, মানে এইদিকে পুরো পাকা ধান, এইদিকে গাছ, তার পেছনে পাহাড়, মানে সবুজ আর হলুদের মিশ্রণ দেখুন, অসাধারণ লাগছে। দেখুন মানে যারা ফটো লাভার্স এই জায়গাটা এলে মানে ফটো তুলে শেষ করতে পারবেন না। দেখুন turga ফলসের সামনে। তো চলুন এটা একটু নিচে নামতে হবে, নিচে নেমে ফলসটা দেখে আসি আর আপনাদেরও দেখাই। এখানে বয়স্ক মানুষদের আসা কিন্তু একটু টাফ আছে। দেখুন রাস্তাটা দেখুন, খুবই টাফ রাস্তা। তো চলুন তাও নামি, নামার যখন আমার ইচ্ছা আছে। turga falls, তা চলুন সামনে যাই, সামনে গিয়ে আপনাদের আরো ভালো দেখাচ্ছি। পুরো একদম সামনে যাবো, ওই সামনে যাবো, ফটো তুলবো আর আপনাদের ভিডিওর মাধ্যমেও দেখাবো। তো চলুন turga falls. বয়স্ক মানুষ এইদিকে দেখুন কাশফুলের ওপর একটা দেখাচ্ছি আমি। দেখুন এইদিকে কাশফুল আর জলটা বয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। তাই এইটা হলো দেখুন turga falls. জলের স্পিডটা দেখুন, এখানে অনেকে স্নানও করছে দেখুন। আর ওইদিকে এখানে কিন্তু বয়স্ক মানুষ আসাটা খুবই টাফ, কিন্তু ভিউটা ভালো লাগবে, অসাধারণ লাগবে। দেখুন দেখতেই পেলেন বামনি ফলসে এন্ট্রি করলাম, এখানে কোনো এন্ট্রি ফিজ নেই, কিন্তু এই যে রাস্তা ধরে সিঁড়ি ধরে আপনার বাপরে বাপ, বলছে 400 এরকম সিঁড়ি আছে, সেটা আপনাদের দেখালাম। কত নিচে ফলসটা দেখুন, কিন্তু এখান দিয়ে বিউটিফুল ভিউটা ব্যাপক পাওয়া যাচ্ছে, দেখুন অসাধারণ ভিউ। তো bamni falls দেখুন এখানে চলে এসেছে, একদম নিচের ভিউ, মানে অসাধারণ ভিউ। জলের স্রোতটাও ভালো আছে, ভিড় দেখুন অনেকেই এসছে নিচে নেমে।
অসাধারণ bamni falls. এখন বামনি ফলসের সামনে এই দেখুন bamni falls, যেটা আপনাদের দেখাচ্ছিলাম, অসাধারণ বিউটি, মানে খুব সুন্দর লাগবে বামনি। কিন্তু এখানে মিনিমাম 400 সিঁড়ি আপনাকে নিচে নামতে হবে, এটাই একটা অসুবিধা। আর এই জায়গাটা কোনো অসুবিধা নেই, যে এই জায়গাটা সবাই আসছে না, এই জায়গাটা দিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু এই জায়গাটা একটু বেশি গর্ত আছে, মানে আপনার পা ফা ডুবে যেতে পারে, সেইটা একটু সাবধানে আসবেন। যেটা আমি ভুল করেছি সেটা আপনারা করবেন না। আর এইটা ফলসটা এইদিকেও দেখুন, মানে অসাধারণ লাগছে, অসাধারণ সিনিক বিউটি। আমি বলবো সত্যি পুরুলিয়াকে অযোধ্যা পাহাড় অনেক কিছু দিয়েছে, মানে ট্যুরিজমের দিক দিয়ে আমি তো বলবো। দেখুন ফলসটার নামছে, দেখুন এত মানে জলের স্পিড খুব কম জায়গায় দেখা যায়। দেখুন কত উঁচু থেকে নামছে, দেখুন ফলসটা দেখুন। তো এবার যাবো মার্বেল লেক। এবার ওঠার পালা, দেখুন এইভাবে রাস্তা দিয়ে এবার উঠতে হবে। নেমে তো গেছি, আর এখানে আপনাদের দেখিয়ে তো নিয়েছি, এবার ওঠার আস্তে আস্তে পালা। চলুন উঠি। ওঠার রাস্তাটা দেখুন, তা আমরা দেখালাম, মানে যাওয়ার সময় সবাই এই ফল, অনেকে আবার এই ফলসটা দেখে উপরে চলে যাচ্ছে। মানে এটা আসতেই মোটামুটি 400 সিঁড়ি মনে হচ্ছে অনেক বয়স্ক মানুষদের। তাদের জন্য অনেকে এটা দেখে, যাদের বয়স্ক মানুষ, আমি তো বলবো আসার দেখার দরকার নেই, ফলস দেখার দরকার নেই, সব কিছু সবার দ্বারা সম্ভব নয়, তাই আপনারা আস্তে আস্তে যেতে পারেন। তাই চলুন এবার এই রাস্তাটা দেখুন, রাস্তাটা দেখলেই বুঝতে পারবেন কতটা চড়াই রাস্তা, অনেকটা চড়াই রাস্তা। মার্বেল লেক আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন অযোধ্যা পাহাড় ট্যুরে। এই দেখুন এটা হচ্ছে মার্বেল লেক, মানে অসাধারণ, মানে ভাবা যায় না যে বাংলায় এরকম জায়গা থাকতে পারে। দেখুন তো মার্বেল লেক সম্বন্ধে আরেকটা কথা আপনাদের বলে রাখি, মার্বেল লেকে কোনো এন্ট্রি ফিজ নেই, শুধু পার্কিংয়ের টাকা লাগবে। আপনার এই যে গাড়ি নিয়ে আসবেন সে পার্কিংয়ে 20 টাকা করে লাগবে, কিন্তু এমনি কোনো এন্ট্রি ফি নেই। আর ওই নিচেও আপনারা যেতে পারেন, তো আমরাও যাবো। তা চলুন নিচে গিয়ে আপনাদের পুরো আবার ভিউটা ভালো করে দেখাচ্ছি। দেখুন
বল।
আপনাদের দেখালাম যে মার্গের নিচে নেমে মার্বেল লেকের যে পুরোটা, এই দেখুন অসাধারণ লাগছে, যেটা আপনাদের দেখালাম, মানে অসাধারণ বলতে গেলে। দেখুন অবশ্যই যারা আসবেন আমি তো বলবো যে কটা স্পট দেখলাম, bamni falls আর মার্বেল লেক, এই দুটোই হচ্ছে সবচেয়ে ভালো দেখার, মানে খুবই সুন্দর লাগবে। মার্বেল লেকটা তো দেখুন, মানে মাঝখানে জল আর চারিপাশে পাথর, মানে ভাবা যায় না। মার্বেল লেকে একদম নিচে একদম দেখুন খুবই ভালো বিউটি, সিনিক বিউটি। আর এখানে দেখুন অনেকে প্রি ওয়েডিং শুটিংও করতে এসছে। দেখুন আর সূর্যটা দেখুন ডুবছে, অসাধারণ লাগছে দেখুন। তা মার্বেল লেকের একদম উপরে এসেছি, দেখুন এখান দিয়ে পুরো মার্বেল লেকের ভিউটা দেখা যায়, অসাধারণ লাগছে। দেখুন দেখুন সূর্য উদয় অস্ত হয়ে যাচ্ছে, দেখুন অসাধারণ লাগছে। আমরা ওখানে গেছিলাম, তারপর ওখানে গেছিলাম, দেখুন ওখানে নেমেছিলাম ওই জায়গাটাতে, এই জায়গাটাতে গেছিলাম। আর এখন ওপর থেকে আপনাদের পুরো মার্বেল লেকের ভিউটা দেখাচ্ছি, অসাধারণ আজকের দিনটা। তা চলুন এবার এখান থেকে 55 কিলোমিটার হচ্ছে purulia, ওখানে গিয়ে রেস্ট করব। ভিউটা দেখুন অসাধারণ ভিউ লাগছে, অসাধারণ ভিউ, খুব সুন্দর লাগছে। চলুন টাটা।
তা ajodhya pahar tour শেষ করে আজকে আমি বাড়ি ফিরবো হাওড়া। এখন আমি purulia স্টেশনে।
আমি এই মুহূর্তে আছি purulia স্টেশনে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে purulia স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, এই দেখুন। আর আমি আজকে যাত্রা করব 1884 purulia Howrah Ruposhi Bangla express. এই ট্রেনের 12টা হল্ট আছে আর 163টা ইন্টারমিডিয়েট স্টেশন। তা চলুন, এইটা ছাড়ার টাইম হচ্ছে এখানে 3:35, আর হাওড়ায় পৌঁছাবে 9:15। টোটাল 5 ঘন্টা 45 মিনিট সফর করবো আমরা। তা চলুন আজকে সফরে জানাই যে কেমনভাবে। আর এটা কিন্তু ম্যাক্সিমাম দিন শনি রোববার খুব ভিড় থাকে, যেহেতু যারা কলকাতায় কাজ করে তারা সোমবার যেহেতু অফিস জয়েন করতে পারে তারা এই জন্য, কিন্তু আজকে যেহেতু মানডে অতটা ভিড় নেই। কিন্তু আমি আজকে জেনারেল কম্পার্টমেন্টেই সফর করব। আর আপনাদের ফুল এক্সপিরিয়েন্স। আর এটার ভাড়া নিলে হচ্ছে 130 টাকা, purulia থেকে হাওড়া 130 টাকা ভাড়া। তা চলুন যাওয়া যাক। প্রথম এর পরে স্টপেজ দেবে হচ্ছে আনেরা। তা চলুন আজকের সফর purulia থেকে হাওড়া ruposhi Bangla এক্সপ্রেস। আমাদের প্রথম হল্ট আনেরা পৌঁছে গেলাম। তা গাড়ি এখনও রাইট টাইমই আছে, দেখা যাক কখন হাওড়া পৌঁছায়। তা চলুন এর পরের স্টেশন।
তা এখন আছি আদ্রা জংশন। ট্রেন মোটামুটি এখন 4:22 বাজে। তা পাহাড়ি, তারপরে হচ্ছে বাঁকুড়ায় দাঁড়াবে। ধরুন বাঁকুড়া, তারপরে হচ্ছে বিষ্ণুপুর, গড়বেতা, শালবনি, চন্দ্রকোনা, মেদিনীপুর, তারপরে গিয়ে খড়গপুর, খড়গপুরের পর ডাইরেক্ট সাঁতরাগাছি, সাঁতরাগাছির পরে হাওড়া। চলুন যেতে যেতে আরও তো কথা হবেই। তা ট্রেন বাঁকুড়া ঢুকলো, বাঁকুড়া ঢুকে ছেড়েও দিয়েছে, কিন্তু ঘুম লেগে গেছিলো, তাই জন্য দাঁড়িয়ে গেছিলাম।
এই ট্রেন দিতে না তো।
তা এখন বিষ্ণুপুর স্টেশনে আরেকটা আপনাদের বলে দিই, এখান থেকে কিন্তু কামারপুকুর যাওয়ার লাইন তৈরি হচ্ছে। ওটা মোটামুটি গোঘাট অবধি, যেটা ওটা আমি গোঘাট থেকে যেটা ট্যুর করেছিলাম সেইটা আপনারা দেখতে পাবেন। গোঘাট অবধি লাইন মানে হয়ে গেছে, মাঝখানে একটু বাকি আছে। তা রিসেন্ট ওটা চালুই হবে তাড়াতাড়ি খুব। তা চলুন এখন আমি বিষ্ণুপুর স্টেশন ক্রস। তা এখন আছি গড়বেতা স্টেশনে। গড়বেতা স্টেশনে রাইট টাইম ট্রেন আছে, তাই না? হাওড়া কখন ঢোকবো বলছে। আর সাঁতরাগাছি দেখো এই ট্রেনটা একটু দাঁড় করিয়ে দেয়। আমি তো এটা এই লাইনে বহুত যাতায়াত করি বলে জানি, যতক্ষণ না হাওড়া পৌঁছেছি সঠিক টাইমে ততক্ষণ বলতে পারছি না। তা গড়বেতা টাইম স্টেশনে আরেকটা বৈশিষ্ট্য বলতে এখানে ভারতবর্ষের একমাত্র মন্দির যেটা উত্তরমুখী সর্বমঙ্গলা মন্দির, আর পশ্চিমবঙ্গে খুব জাগ্রত, এখানেই অবস্থিত। গড়বেতা স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে সর্বমঙ্গলা মন্দির। আর এখানে গনগনি বলে আর একটা জায়গা আছে, আর একটা ফিল্ম সিটিও তৈরি হচ্ছে, সেটাও আপনারা দেখতে পারেন। মানে গড়বেতা একদিনের জন্য কলকাতা থেকে ট্যুর। তো এখন আমরা চন্দ্রকোনা রোড স্টেশনে। তা মেদিনীপুর স্টেশন ক্রস করলাম, এখন 7টা 10 মিনিট লেটে চলছে গাড়ি। তা দেখা যাক খড়গপুর কখন পৌঁছায়। তা খড়গপুর স্টেশন, এখন খড়গপুর স্টেশন ক্রস করলাম। তা খড়গপুরকে জংশন কেন বলা, এটা তো আর নতুন করে কিছু বলার নেই, কারণ এখান দিয়ে একটা টাটা লাইন চলে যায়, একটা মেদিনীপুর লাইন, একটা বালেশ্বর লাইন। তা চলুন এখন তা এই মুহূর্তে আছি সাঁতরাগাছি স্টেশন। ব্লগটা এখানেই শেষ করলাম। আবার যেখানে ঘুরতে যাব আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।